আসসালামু আলাইকুম। এটা আমাদের জেডার এগ্রো প্রজেক্টের ধানের আরেকটা প্রজেক্ট। এখানে আমাদের টোটাল জমি আছে তিনটা, অর্থাৎ তিন অংশে বিভক্ত জমি। এখানে আমাদের সর্বমোট এইখানে জমির পরিমাণ আছে আড়াই বিঘা বা তিরাশি চুরাশি শতাংশ মতো। আমরা আসছি আমাদের এইখানকার জমি দেখার জন্য আজকে। আজকে আমাদের এই প্রজেক্টের ধানের বয়স সতেরো দিন। আমরা ইতিমধ্যে প্রথম কিস্তিতে সার প্রয়োগ শেষ করে ফেলেছি। ইনশাআল্লাহ আগামী পরশু অথবা তার পরবর্তী দিনে আমরা দ্বিতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ধানের প্রজেক্টের একটা অংশ। আমাদের এই সিজনে সর্বমোট ধানের প্রজেক্ট হচ্ছে পাঁচ বিঘা, এইখানে আড়াই বিঘা এবং বাকি আড়াই বিঘা আরও দুইটা অংশে বিভক্ত আছে। আমরা এবার আমাদের পাঁচ বিঘা জমিতে সিনজেন্টা ফ্রন্টলাইন জিরো আট জাতের যে ধান আছে, আমরা সেই ধানটি রোপণ করেছি।